তাইয়ানজিন বিনহাই লাইব্রেরি, এটা বিশ্বের সবথেকে বড় লাইব্রেরি যেটা চীন বানিয়েছে। সবথেকে অবাক করা ব্যাপার হলো মানুষ এখানে বই পড়ার থেকে ঘুরতে যায় বেশি। এই লাইব্রেরিটি 2017 সালে খুলে দেওয়া হয়। এর সবথেকে অবাক করা ব্যাপার হলো ভিতরের বিশাল ওয়েভ ডিজাইনের দেয়াল, যেখানে সিঁড়ির মতো করে বইয়ের তাকগুলো সাজানো হয়েছে। প্রায় 33,000 বর্গমিটার জায়গা জুড়ে বানানো এই লাইব্রেরিতে 12 লাখের বেশি বইয়ের সংগ্রহ রয়েছে। এই লাইব্রেরি কেবল পড়াশোনার জায়গা নয়, এটি একটি পর্যটক আকর্ষণ হিসেবেও পরিচিত। মানুষ এখানে বই পড়ার পাশাপাশি বিশ্বের সবথেকে অদ্ভুত ডিজাইনের লাইব্রেরি দেখতে ভিড় জমায়। বিশ্বের বড় বড় দেশগুলো কখনো চিন্তাও করতে পারে না চীন এমন অদ্ভুত জিনিস তৈরি করবে। হুয়াংজুয়ান ফ্লাইওভার, এটা চীনের চংকিং শহরে অবস্থিত বিশ্বের সবথেকে জটিল এবং বিশাল ফ্লাইওভারগুলোর একটি। এই ফ্লাইওভারটি 5টি ধাপে বানানো হয়েছে, মানে সবথেকে নিচের ফ্লাইওভারের উপর আরও 4টি ফ্লাইওভার বানানো হয়েছে, যেখানে রয়েছে মোট 20টা বিশাল বিশাল মোড় এবং 8টা ভিন্ন দিকের রাস্তা একসাথে এই মোড়গুলোর সাথে মিশেছে। এর জটিল নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যেন অল্প জায়গার মধ্যে শহরের যে কোনো দিকের গাড়ি এই ফ্লাইওভার দিয়ে চলতে পারে। এই ফ্লাইওভারটি তৈরি করতে সময় লেগেছে প্রায় 7 বছর এবং প্রতিদিন প্রায় 4 লক্ষের বেশি গাড়ি এই রাস্তাটি ব্যবহার করতে পারে। তবে মূল সমস্যা হলো, যদি আপনি এই ফ্লাইওভারের প্রতিটি রাস্তা সঠিকভাবে না চেনেন, তাহলে শুধু রাস্তা চেনার জন্য আপনার এখানে সারাদিন লেগে যেতে পারে। Beijing Daxing international airport, চীনের রাজধানী বেইজিংয়ে আছে বিশ্বের সবথেকে বড় এবং আধুনিক বিমানবন্দর। এটি 2019 সালের সেপ্টেম্বর মাসে চালু করা হয় এবং উদ্বোধনের পরপরই এটি স্টারফিশ এয়ারপোর্ট নামে পরিচিতি পায়, কারণ এটাকে দেখতে সমুদ্রের স্টারফিশের মতোই। এই এয়ারপোর্টের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর টার্মিনাল বিল্ডিং, যেটি প্রায় 7 লক্ষ বর্গমিটার জায়গার উপর বানানো একতলা সলিড বিল্ডিং। এটি বিশ্বের সবচেয়ে বড় একতলা বিল্ডিং, যেখান থেকে প্রতিদিন লাখ লাখ যাত্রী যাতায়াত করেন। এয়ারপোর্টটা এতটাই বড় যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে আপনার কমপক্ষে 10 মিনিট সময় লাগবে। এয়ারপোর্টে বর্তমানে 4টি রানওয়ে রয়েছে এবং ভবিষ্যতে আরও রানওয়ে সংযুক্ত করার পরিকল্পনা আছে। এটি প্রতি বছর প্রায় 10 কোটির বেশি যাত্রী পরিবহনের সক্ষমতা রাখে, যা বিশ্বের অন্য কোনো এয়ারপোর্ট করতে পারে না। দানইয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ, এটা চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত বিশ্বের সবচেয়ে দীর্ঘ ব্রিজ। এই ব্রিজটি বেইজিং থেকে সাংহাই পর্যন্ত হাই স্পিড রেলগাড়ির জন্য বানানো হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় 164.8 কিলোমিটার, মানে এই ব্রিজে ট্রেন চললে প্রায় 1 ঘন্টার মতো শুধু ব্রিজের উপরেই চলতে থাকে। বিশাল এই ব্রিজটা তৈরি করতে সময় লেগেছে প্রায় 4 বছর এবং এই ব্রিজটা তৈরি করার জন্য একসাথে 4000 শ্রমিক কাজ করেছেন।
এই ব্রিজটা বানাতে খরচ হয়েছে প্রায় 8.5 বিলিয়ন ডলার। এই ব্রিজটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এর উপর দিয়ে হাই স্পিড বুলেট ট্রেন গেলেও এই ব্রিজের কোনো ক্ষতি হবে না। থ্রি গর্জেস ড্যাম, এটা বিশ্বের সবথেকে বড় বাঁধ, যা চীনের হুবেই প্রদেশে ইয়াংজে নদীর উপর বানানো হয়েছে। শুধুমাত্র এই একটা বাঁধের কারণে পৃথিবী তার আগের জায়গা থেকে প্রায় 2 সেন্টিমিটার সরে গিয়েছে। এই বাঁধটির দৈর্ঘ্য প্রায় 2.3 কিলোমিটার এবং উচ্চতা প্রায় 185 মিটার, অর্থাৎ প্রায় 60 তলা বিল্ডিংয়ের সমান। বাঁধটি 1994 সালে নির্মাণ শুরু হয় এবং 2012 সালে শেষ হয়। এই বাঁধ থেকে চীন প্রায় 22,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা একসঙ্গে বাংলাদেশের মতো দুইটি দেশের বিদ্যুৎ চাহিদা মেটাতে সক্ষম। জানলে অবাক হবেন, এই বাঁধে বিদ্যুৎ তৈরি করার জন্য প্রায় 32টি বিশাল টারবাইন বসানো হয়েছে। এর এক একটা টারবাইন বাংলাদেশের এক একটা বিভাগের মতো এলাকার সম্পূর্ণ বিদ্যুৎ চাহিদা মেটাতে সক্ষম। আরও অবাক করা ব্যাপার হলো, পৃথিবীতে এরকম আরও একটা বাঁধ তৈরি করা প্রায় অসম্ভব, কারণ এরকম বড় আরেকটি বাঁধ তৈরি করা হলে পৃথিবী তার নিজের নিয়মে ঘোরা বন্ধ করে দিবে। High speed rail network. চীন বানিয়েছে বিশ্বের সবচেয়ে বড় এবং দ্রুতগতির রেলওয়ে। এটা প্রায় 40,000 কিলোমিটার লম্বা। শুধুমাত্র একটা রেলওয়ে বানানোর জন্য চীন খরচ করেছে প্রায় 380 বিলিয়ন ডলার। এই রেলওয়ে দিয়ে 350 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ট্রেন চলতে পারে। আপনি যদি কখনো চীনের এই রেলওয়েতে ভ্রমণ করেন তাহলে আপনার মনে হবে আপনি টাইম ট্রাভেল করছেন, কারণ এই রেল লাইনে করে আপনি বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দূরত্বে মাত্র 5 ঘন্টায় যেতে পারবেন। চীনের এক শহর থেকে অন্য শহরে যেতে যেখানে 2 দিন লাগতো, সেখানে মাত্র 5 ঘন্টার মধ্যেই পৌঁছে যায়। চীন এই একটা রেল লাইন বানাতে যে পরিমাণ খরচ করেছে তা দেখে বিশ্বের বড় বড় দেশগুলো রীতিমতো অবাক হয়ে গিয়েছে। ফার্স্ট টেলিস্কোপ, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় টেলিস্কোপ, যা চীনের গুইজো প্রদেশে অবস্থিত। এর ব্যাস প্রায় 500 মিটার, প্রায় 4টা ফুটবল মাঠের সমান বড় এই টেলিস্কোপ। এই টেলিস্কোপ বানাতে খরচ হয়েছে প্রায় 180 মিলিয়ন ডলার। এই টেলিস্কোপটি 2016 সালে চালু হয়। তবে এটা নিয়ে বহু সমালোচনাও শুরু হয়েছে, কারণ আমেরিকা এবং নাসার দাবি চীন এই টেলিস্কোপ দিয়ে এলিয়েনদের সাথে যোগাযোগ করছে। তবে চীন এগুলো সবসময় অস্বীকার করছে। আসল ব্যাপার হলো, চীন এই টেলিস্কোপ তৈরি করার পর থেকে প্রযুক্তির দিক থেকে অনেক এগিয়ে যাচ্ছে। আমেরিকা সেখানে কিছুই করতে পারছে না। অনেকের দাবি চীন এলিয়েনদের কাছ থেকে প্রযুক্তিগত সাহায্য নিচ্ছে, তবে এ ব্যাপারে আসল সত্য এখনও জানা যায়নি।